হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তাও দু তিন দিন পর আবারও নিয়ে এসেছি একটা ভিডিও। এ তো এটা হচ্ছে আমার বার্থডের ভিডিও, মানে টেন্থ জুনের ভিডিও। তো আর ভিডিও তো দিতে পারিনি কারণ শরীরটা খুবই খারাপ ছিল। তো দেখো আজকে রান্না বসিয়ে দিয়েছি। তো কী কী করবো, পাঁচ রকমের ভাজা, পাঁচ রকমের ভাজা করা হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই বলেছিল ডাল করতে, আমি বলেছি ডাল করতে লাগবে না, আর চাটনিটা আগের দিন করা ছিল। তো এখন যেটা করব সেটা হচ্ছে কাতলা মাছ আর রুই মাছ দুটোই আনা ছিল, আর চিকেন হবে, এই এই দুটোই জিনিস হবে। তো আর ভাত আমার হয়ে গেছে, দেখলেই তোমরা ভাত হয়ে গেছে। আর এখানে দেখো কাতলা মাছগুলো আগে ভেজে নিচ্ছি। তো আজকে কাতলা মাছটা একটু অন্যরকম করব। আর এখানে মাংসটা বসিয়ে দিয়েছি। তো আজকে তোমাদের দাদাভাই বলেছিল মাটন, আমি বললাম না এই মাসে, কারণ ছেলের আগের মাসে মাটন মানে হয়েছিল বার্থডে, তারপরেও আবার একদিন মাটন হয়েছে, তারপরে নিমন্ত্রণ, আমি বললাম না আমি চিকেন খাবো। তো আজকে তোমাদের দাদাভাই কাজের ওখানে দুটো দুজন খাবে, তো বাড়ির থেকে আমার পার্সেলটা যাবে। আর আরেকটা ভাই মনের মধ্যে পাঁচ ছজনকে দেবো। তো তার জন্য সমস্ত কিছু তাড়াতাড়ি করে, খুবই তাড়াতাড়ি অল্প সময়ের মধ্যে সমস্ত রান্না করে ফেলেছি। তো দেখো মাছটা, এই রুই মাছ আর কাতলা মাছ একসঙ্গে করে নিলাম। মাছটাকে প্রথমে ভালো করে ভেজে তারপরে পেঁয়াজ আর সর্ষেটাকে পেস্ট করে তার মধ্যে পেস্ট করে নিয়ে তারপরে এটা করেছি। এটা কিন্তু জাস্ট আমি দেখেছিলাম শুধু সর্ষেটাকে পেস্ট করতে, কিন্তু আমি এর মধ্যে পেঁয়াজ বেটে, মানে পেঁয়াজ আর সর্ষে একসঙ্গে পেস্ট করে দিয়েছি, কালো জিরা ফোড়ন দিয়ে, তারপরে একটু জিরের গুঁড়ো যেরকম দিই, চিনি দিয়ে, আর এটা গার্নিশ করার জন্য একটু লাস্টে একটু লঙ্কা দিয়ে দিলাম। এখন আমার মাছটা হয়ে গেছে করা। তো দারুণ খেতে হয়েছিল। তো মানে যাদের দিয়েছি প্রত্যেকটা মানুষ এত প্রশংসা করেছে এই মাছ রান্না খেয়ে, মানে আমি সত্যি অন্তর থেকে খুব আনন্দ পেয়েছি। তো এখন দেখো সবার জন্য খাবারগুলো বেড়ে নিচ্ছি। তো মাংসটা দেখতে যা সুন্দর লাগছিল, তোমাদের দাদাভাই বললো তো পুরো খাসির মাংসর মতন হয়েছে। তো খুবই ভালো, মাংসটা খুবই হালকার মধ্যেই করেছি, যেহেতু ওটা সর্ষের ছিল। আর তোমাদের করেছিলাম চাটনি, পাঁপড়, পাঁপড়টা আর ভাজিনি, আর পায়েস করেছিলাম। তো এখন সেই দেখো বাড়ছি মাছ, মাংস আর পায়েস আর ভাত দুটো ভাই আর একটা দাদাকে পাঠিয়েছিলাম, মানে ওদের বলাই হয়েছিল দুপুরবেলায় খাবার আনতে না। আর আরেকটা ভাই ওর বউ আর বাচ্চার জন্য বলেছিলাম খাবারটা পাঠিয়ে দেবো, মানে মাছ, মাংস, পায়েস এগুলো দিয়েছি। ও না সরি ভুল বলছি, চাটনি করেছিলাম, আজকেই করেছিলাম গো, আমার মাথায় একদম কিছু নেই, অনেকদিন পরে যেহেতু দিচ্ছি ভয়েস ওভারটা, তার জন্য আমার মনে নেই। চাটনি করেছিলাম আমি সেদিনকেই চাটনি করেছি, বাট পাঁপড়টা করিনি। তো চাটনিটা আর তাদেরকে দিইনি, তোমাদের দাদাই বললো না চাটনিটা আর দিতে হবে না। তো পায়েস, মাংস আর মাছ দিয়েছিলাম। তো এখানে আমার বাড়া মানে বাড়ছি এখানে। তো যাই হোক, জন্মদিনের দিন সবাইকে একটু যদি নিজের হাতে, তোমাদের দাদাভাই বলেছিল রান্না করব, তা আমি বললাম না করতে হবে না রান্না, তোমার রান্না করতে হবে না, আমিই করছি। তাও অনেকবার জোর জবরদস্তি আমি বললাম না, যেহেতু ও বাড়িতে থাকছে আর আমার হাতে রান্নাটা খেতে খুব ভালোবাসে। তো ওইদিকে আমার সবাইকে বাড়া হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই একটু বাজারে গিয়ে দেখো পরপর দুটো সারপ্রাইজ, একটা তো কুর্তি দিয়েছে আমাকে অনলাইন থেকে কিনে, আর এটা আমাকে বাজারের ব্যাগটা হাতে দিয়ে বলছে যে দেখো তো বাজারটা ঠিক আছে কিনা। দেখতে গিয়ে দেখছি এই প্যাকেট। আমি বললাম প্যাকেটে কি? তো একটা নাইটির কাকিমার কাছ থেকে নাইটি, মানে আমার ফোন থেকে ফোন নাম্বার নিয়ে সেই কাকিমার বাড়ি গিয়ে নাইটি নিয়ে এসেছে। তো আমার কাছে বেস্ট বেস্ট গিফট, এটা সব থেকে বেস্ট গিফট। আর এখানে দেখো তোমাদের দাদাভাই কত সুন্দর করে সাজাচ্ছে, দারুণ সুন্দর করে। আমাকে বলেছিল ডাল, আমি বলেছিলাম না আমি ডাল খাবো না, আমি খুব একটা ডালটা পছন্দ করি না, তাই আমি বলেছি না আমি ডাল করতে হবে না, ডালটা লাগবে না। বলছে জন্মদিনের দিন ডালটা না করলে কীরকম লাগে, বললাম না না করতে হবে না। তো এখানে দেখো ও সমস্ত কিছু, এখানে আম আমাকে মানে বলছে যে তোমার জন্মদিন আমি যত বছর করব বা করব তোমাকে আমি এই আমটা অন্তত তোমার জন্য আমি কেটে দেবই, ফল তোম ফলের মধ্যে তোমার এই আমটা থাকবেই। তো নিজে গিয়ে আম কিনে কেটে কেটে এনেছে। তো যাই হোক, এখানে দেখো সমস্ত কিছু দিয়ে আমাকে সাজিয়ে দিচ্ছে। তো যাই হোক, মা তো করতোই ছোটোবেলায়, তো মায়ের জায়গায় এখন তোমাদের দাদাভাই আমার প্রত্যেকটা বছর বার্থডেটাকে মানে এত সুন্দর স্পেশাল করে যে সত্যি আমার ভাবনার বাইরে। তো এখানে দেখো কত সুন্দর করে সমস্ত কিছু গুছিয়ে সাজিয়ে সমস্ত জিনিসই নিজের হাতে, মিষ্টি আমি যা যা পছন্দ করি প্রত্যেকটা মিষ্টি নিয়ে এসেছে। তো দেখো কত সুন্দর করে। আর কি কি ছিল, ছিল হচ্ছে তোমাদের ভাত, স্যালাড, পটল ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, ঢেঁড়স ভাজা, মাছ ভাজা, আর পাঁচ রকমের মিষ্টি, আম, চকলেট, পায়েস, স্প্রাইট ছিল, তারপরে চিকেন, তারপরে তোমাদের হচ্ছে সর্ষে যেটা মাছ করেছিলাম সেই মাছটা রয়েছে, আর ও দইও ছিল। তো কত সুন্দর করে সমস্ত জিনিস সাজিয়েছে। তো আর কি চাওয়ার আছে বলো জীবনে? গিফটের থেকেও সব থেকে বড় হচ্ছে স্বামী এত সুন্দর করে ভালোবেসে এত সুন্দর যত্ন সহকারে করেছে। শুধু আজকের জন্য নয়, ও সব কিছুতেই আমাকে খুব জিনিসেই মানে প্রত্যেকটা জিনিসেই খুব যত্ন সহকারে সব কিছু করে দেয়। প্রত্যেকটা জিনিস সে আমার দুঃখ বলো সুখের দিন বলো সব কিছুতেই ও আমাকে ভীষণ আগলে রাখে, যেমন মা বাবা তার সন্তানকে রাখে, সেম তোমাদের দাদাভাই। এখানে দেখো কত সুন্দর করে ভিডিও করছে আর আমি ওখানে বসে রয়েছি।
বন্ধ করে নিয়ে যা করতাম।
তো তোমাদের দাদাভাই দেওয়া নতুন নাইটিটা পরে, ও পটল ভাজাও করেছিলাম।
তো দেখে এখন মনে পড়ছে, তো তাই বলছি। তো একটা মেয়ে জীবনে কী চায় বলো? টাকা পয়সা জীবনে সব কিছু নয়। যারা এটা ভাবে তারা ভুল ভাবে। টাকা পয়সা থাকলে তোমার হয়তো সুখ থাকবে না, কিন্তু সুখটাই তো মানুষের জীবনের সব কিছু। টাকা পয়সা অবশ্যই ম্যাটার করে, কিন্তু সুখটাও জীবনের সব কিছু। সে তোমার স্বামী যদি দুটো পয়সা রোজগার কমও করে, কিন্তু তুমি শান্তিপূর্ণ পাও, তখন তোমাকে কুঁড়ে ঘরে রাখলেও তোমার কাছে অনেক শান্তি। তো এখানে দেখো আমি স্নান টান করে এসে বসে রয়েছি। শরীরটা খুবই খারাপ ছিল সেদিনকে, আমার সকাল থেকে মাথা যন্ত্রণা ছিল। তো এই দেখো অনলাইন থেকে আমাকে, এটাও একটা সারপ্রাইজ গিফট, অনলাইন থেকে আমাকে এই কুর্তিটা অর্ডার করে দিয়েছে তোমাদের দাদাভাই। আমার জন্মদিনের একদিন আগে এসেছে। তো তোমাদের দেখাতে তখন ভুলে গেছি, তা ভাবলাম পরে বার্থডের দিনই দেখাবো। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও।
আর এখানে দেখো একটু ভিডিও করে নিলাম ওই কুর্তিটা দেখে, তারপর আমি একদম পরে চলে আসলাম। তো কীরকম লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আর এখানে তারপরে একটু বেরিয়েছিলাম এদিক ওদিক একটুখানি ঘুরে, যেটা তো আমরা সব সময় পছন্দ করি। তো যাই হোক, তোমাদের দাদা একটু নিয়ে বেরিয়েছিল। তারপরে বাড়িতে চলে এসেছি। তারপরে বেশ হাওয়াও দিচ্ছিলো সেদিনকে। আর এখানে বাড়িতে গান চলছিল, যেহেতু কপিরাইট আসবে তার জন্য আমি বন্ধ করে দিয়েছি, মানে মিউট করে দিয়ে আমি ভয়েস দিচ্ছি। এখানে দেখো মেয়েকে নিয়ে দাদাভাই নাচছে, তো খুব ভালো লাগছিল দেখতে যে বাবা মেয়ের এই সুন্দর দৃশ্যটা, বাবার মেয়ের এত সুন্দর একটা মানে সময়, এটা আমি ভিডিও করে রাখলাম। আর এখানে দেখো এটা হচ্ছে আমার বার্থডে কেক, তো আমি পছন্দ করেছি, দারুণ খেতে ছিল, চকলেটই ছিল, বাট উপরে এত সুন্দর একটা ডেকোরেশন করা। তো আর এখানে আমি বসে গেছি, ওইদিকে আমার ছেলে মাসিমণিকে ফোন করেছে ভিডিও কল করে। তো দিদিভাই, জামাইবাবু, আমার ভাগ্নে রয়েছে ভিডিও কলে। আর মায়ের যেহেতু স্ক্রিন টাচ ফোন নেই, তো মা বাপিকে রাখতে পারলাম না। তো এখানে দেখো কেক কাটছি, কেক কাটার সময় সবাই ছিল। তো আমার মাম্মামের আমার সঙ্গে এই বছরটা প্রথম আট বছরে সেলিব্রেট করেছিলাম। আমার মাম্মাম তখন আমার পেটুতে ছিল। তোমাদের দাদাভাই বললো দিদিভাইকে আগে খাইয়ে দাও। দিদিভাইকে দেওয়ার পরে আমি আমার মাম্মামকে দিলাম, যেহেতু আমার মাম্মাম এই বছরে রয়েছে প্রথম আমার ফার্স্ট টাইম আমার সঙ্গে। ছেলেকে খাওয়ালাম, তারপরে তোমাদের দাদাভাইকে খাওয়ালাম।
তো ওদের সবাইকেই খাইয়েছি, কিন্তু ওরা আমাকেই খাওয়াতে ভুলে গেছে, ভুলেই গেছে যে বার্থডেটা আমার, আমাকেও একটু কেকটা মুখে দিতে হবে। তখন আমাদের দিদিভাই বলল যে দেখ আমার বার্থডে তো এরকম হয় জানিস, আমি সবাইকে খাওয়াই, আমাকেই খাওয়াতে ভুলে গেছে। এখন দুজন একদম লাফিয়ে এসেছে খাওয়াতে, আমাকে দেখো না কীভাবে খাওয়াচ্ছে। ছেলে খাইয়ে দিল, তোমাদের দাদাভাই খাইয়ে দিল, আর মাম্মাম তো পালে না, তো আমি বারবার মাম্মামকে দিচ্ছি। খুব মানে মাম্মামের খুব ভালো লেগেছে কেকটা খেয়ে, মানে খুব ইয়ে করছে যে আমার খুব ভালো লেগেছে। তো এই দেখো ফোন কাটছে, খাবে। মাম্মামও আজকে নতুন একটা ড্রেস পরেছে, ছেলে এই জামাটা পরেছে, মাম্মামের ছিল আনা, তাই ভাবলাম আমিও পরবো, আমার মেয়েও পরবে। আর ছেলে ওর বাবার একদিন করে এগুলো পরা, তাই পরেছে। তো কেমন লাগলো আবার দিদিভাই একটুখানি দেখছে, কথা বলছে। তো যাই হোক, আবার ছেলেকে একটুখানি খাইয়ে দিলাম। তো কেমন লাগলো ভিডিওটা? আমার তো খুব আজকে সারাটা দিন খুব ভালো গেছিলো। আমার বার্থডের দিনটা আমি খুব আনন্দে কাটিয়েছি, খুব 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 আনন্দ কাটিয়েছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার পাশে থেকো সবাই, খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।